সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বাবুল ওমর বাবুকে বিজয়ী করতে পিরোজপুর ইউনিয়নে মাঠ কাঁপাচ্ছেন উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি পদপ্রার্থী মামুন আহমেদ রাশেদ।
আনারসের ভোটার যারা সবাই মিলে সব সব।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় দফায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ২১ মে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। এদিকে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী বাবুল ওমর বাবুকে সমর্থন দিয়ে তার পক্ষে মাঠে নেমেছেন উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি পদপ্রার্থী মামুন আহমেদ রাশেদ। তিনি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বাবুল ওমর বাবুর পক্ষে আনারস প্রতীকে ভোট চেয়ে পিরোজপুর ইউনিয়নে একাই মাঠ কাঁপাচ্ছেন। ইউনিয়নের পাড়া মহল্লায় ঘুরে ঘুরে লিফলেট বিতরণ সহ ভোটারদের সাথে করছেন মতবিনিময় সভা। প্রতীক বরাদ্দ দেয়ার পরপরই তুমুল প্রচারণা শুরু করেছেন চেয়ারম্যান প্রার্থীর পক্ষে উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি পদপ্রার্থী মামুন আহমেদ রাশেদ। এছাড়াও পিরোজপুর ইউনিয়নে বিপুল ভোটের ব্যবধানে বাবুল ওমর বাবুকে চেয়ারম্যান পদে নির্বাচিত করতে কর্মী সমর্থকদের সাথে নিয়ে আনারস প্রতীকে ভোট চেয়ে সকাল থেকে গভীর রাত পর্যন্ত ছুটছেন ভোটারদের কাছে। তিনি বলেন, সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। চেয়ারম্যান প্রার্থী বাবুল ওমর বাবুকে আনারস প্রতীকে বিজয়ী করতে মাঠে নেমেছি। আশা করি ভোটাররা আনারস প্রতীকে ভোট দিয়ে চেয়ারম্যান প্রার্থী বাবুল ওমর বাবুকে বিপুল ভোটের মাধ্যমে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করবেন।
আরে সুয়াদ ভাইয়ের, এই দুলাল ভাইয়ের, আনারস, আনারস, এই রসে ভরা, এই জোর নাই, এই চাবি দিয়া, এই চাবি দিয়া, এই রসে ভরা, এই আনু ভাইয়ের, এই ঠিকানা, এই চাবি দিয়া।